নুডলস এর মধ্যে একটি ডিম দিয়ে আজকে আপনাদেরকে খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকমই ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন। এই নাস্তাটি খেতে যে কী পরিমাণ মজার হয় সেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আমি কথা দিচ্ছি, আজকের রেসিপিটিকে একবার বাসায় ট্রাই করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। তো এই জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে 3 কাপ পরিমাণ পানি দিয়ে পানিটিকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। এখন আমি এখানে নিয়েছি 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস। আপনারা এখানে অন্য যে কোনো ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারবেন। তো প্রথমে নুডলসগুলোকে দিয়ে দিচ্ছে। এরপর নুডলসগুলোকে প্রায় 2 মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছে। অবশ্যই এই পর্যায়ে লবণটিকে অ্যাড করবেন, তাহলে নুডলসের মধ্যে লবণ খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিয়েছি। এরপর নুডলসগুলোকে চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের মধ্যে রেখে পানিগুলোকে ভালোভাবে ঝরিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে নুডলসগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে একটি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। তো এখন এই ডিমটিকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আর নুডলসের সঙ্গে যে মশলা ছিল সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে প্রায় 1/4 টিস্পুন পরিমাণ নর্মাল লবণ ব্যবহার করেছি। এখন এই সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন যাতে করে সমস্ত কিছু ডিমের সঙ্গে ভালো করে মিশতে পারে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি প্রথমে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে দিয়ে দিব। তো সম্পূর্ণটা একবারে না দিয়ে প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছে। মেশানোর পর এখন বাকি নুডলসগুলোকে দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো সব কিছুকে একত্রে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর চলে যাচ্ছে পরবর্তী স্টেপে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেল ভালোভাবে গরম হলে এরপর এর মধ্যে ডিম আর নুডলসের মিশ্রণটিকে দিয়ে দিচ্ছে। দিয়ে এভাবে হাত দিয়ে একটু সমান করে দিচ্ছে। চাইলে এই কাজটা স্প্যাচুলার সাহায্যেও করতে পারবেন।
এখন প্রায় 2 মিনিটের মতো একটা সাইড ভেজে নিতে হবে রাইসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে। 2 মিনিট পর যখন একটা সাইড ভাজা হয়ে গেছে তখন উপরে একটি প্লেট দিয়ে এটাকে আমি উল্টে দিব অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। তো এখন অপর সাইডটিকে আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর সেমভাবে আবারও উপরে প্লেট দিয়ে এটাকে আমি উল্টে নিয়েছি। এখন এই সাইডে আমি উপর থেকে এইভাবে টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দেওয়ার পর এখন আমি চারপাশে এভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তবে চাইলে কিন্তু আপনারা এই পর্যায়ে এটাকে খেতে পারবেন, যারা সস খেতে পছন্দ করেন না এই পর্যায়ে এটাকে নামিয়ে সার্ভ করতে পারবেন। আবার চাইলে এটার টেস্টটিকে আরও কিছুটা বাড়িয়ে নিতে এভাবে উপর থেকে গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ দিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে, কারণ চিজ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আমি উপরটাকে এইভাবে চিজ দিয়ে কভার করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় 1 মিনিটের জন্য, চুলার আঁচটিকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে। এতে করে চিজগুলো ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো ফিরে এলাম 1 মিনিট পর, এরই মাঝে কিন্তু চিজগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এটাকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি এটাকে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখুন কত বেশি পারফেক্ট হয়েছে। আমি এটাকে এরকম পিৎজার মতো করে কেটে নিচ্ছি, আপনারা এটাকে নুডলসের পিৎজা বলতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। হঠাৎ করে অতিথি চলে আসলে আপনারা কিন্তু ঝটপট এই নাস্তাটিকে কম সময়ে বানিয়ে সার্ভ করতে পারেন। খেতে দুর্দান্ত মজার হয়। আর এটা তৈরি করার পর কেউ খেয়ে বুঝতেই পারবেন এটা ঘরে তৈরি করা, এতটাই বেশি মজার হয়। আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই রেসিপিটিকে তো অবশ্যই ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।